নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle vlog-এ তোমাদের স্বাগতম। দেখো বন্ধুরা, এখন আমি কিতা কিতা কাজ করে সকাল হয়েছে, চাও খাইয়া এখন একটু গোয়াত আসলাম। দেখো বিছানা দৌড় দৌড় ধুইতে লাগবো। ওখানে আমি সকালে সকালে ব্লগটা শুরু করলাম, বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল তো স্নান করিয়া গেছি গিয়া, আইয়া দেখো এক বালতি কাপড় ধুইয়া দিছি, আর দিয়া এখন একটু তেল সিন্দুর দেই, দিয়া দেখি আমি কি কি কাজ করতে পারি। কই এখন সিন্দুরটা দিলে বন্ধুরা দেখাই আমি স্নান করিয়া আইছি। দেখো এখন আমি একটু আশ্রমে যাইতাম, গুরুদেবের আশ্রমও আমরা অনুকূল ঠাকুর, কিন্তু আশ্রমে একটা প্রোগ্রাম আছে, তার লাগে আমি রেডি হয়েছি। রেডি হইয়া কই বন্ধুরা একটু দেখাই। দেখো আমরা উঠে গেছি গিয়া টুকটুকি, আমার জালও যার, আমার মেয়েও যার, বাগ্নিও যার, আমরা সবই যাইয়ার অনুকূল ঠাকুর আশ্রমও। ওই আজকে যখন জন্মদিন আছে একটু প্রসাদও খাইয়া আইমু, আর একটু গিয়া আশ্রমও গিয়া একটা ভক্তি দেওয়া হইব। এটা লাগি দেখো আমরা যাইয়া রাস্তার দিকে সাইডে দিয়ে দেখো কীরকম মানুষের বাসা উসা আছে, গাড়ি উড়ি তামানি আছে, এটা দেখাই দেখাই আনি। আর দেখো বন্ধুরা, আমরা আশ্রম আইয়া ঢুকে গেছি গিয়া। দেখো আশ্রমটা দেখতে কত ভাল লাগে, কত বড় আশ্রমটা, তিনতলা আশ্রম। আমরা ঢুকি আর আশ্রমের ভিতরে গিয়া এখন দেখো আমার নাতিও লগে আছে, তার দিদিমার লগে হাত ধরে ধরিয়া আটে আটিয়া আটিয়া গিয়া আশ্রমে ঢুকে। দেখো কত মানুষ আছে আশ্রম, কত ভক্তরা আইসে আশ্রম। আমরা কই না একটা ভক্তি দিয়া প্রসাদ খাইয়া গিয়া, কারণ সবসময় তো আশ্রমে যাওয়া হয় না, এটা লাগে আজকে উৎসব দিকে আমরা গেছি। এদিকে দেখো গানও নর, এদিকে কত মানুষ বুয়া তো আছে, বইয়া গান দেখে সবাই। আচার্যদেবের আজকে জন্মদিন, এটা লাগে আজকে উৎসবর, এটা লাগে আমরা কই না একটু প্রসাদ খাইয়াই ওই আমরা গেছি। দেখো আমরা ভিতরে ঢুকিয়া মন্দিরের মন্দিরের ভিতর ঢুকিয়া সব প্রণাম প্রণাম করিয়া তারপরে আইমু আমরা একটু আনন্দ বাজারে। আগে ভক্তি লাইন দিলে দিয়ে তারপরে যাইমু। দেখো কত ভাল লাগে দেখতে আশ্রমের ভিতরটা, কি নিরাই মানুষজনও আছে। আমরা ঢুকিয়া আশ্রমের ভিতরে কত সুন্দর আশ্রমটা, সব দিকে মানুষও আছে। আমরা গিয়ে আশ্রমের ভিতরে ঢুকিয়া কত বড় আশ্রম দেখো বন্ধুরা, এখানে অনুকূল ঠাকুরের ভাল লাগে কমেন্ট করে জানাইবা। আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষা বহুত আগের থেকে, আমার মেয়ের দীক্ষা লই লিছে। দেখো আমরা প্রণাম করি। আর এখন এখানে দুপুর টাইম তো মন্দিরটা এখন লাগানি, গুরুদেব রেস্ট, তাহলে আমরা বাইরের থেকে ভক্তি দিয়া প্রণামে নামে দিয়া আমরা সব দিকে আটিয়া উটিয়া দেখি। আর দেখো ভক্তি দিয়ার হয়ে আশ্রমটা লাগানো হইলো। আমরা একটা ভক্তি দিয়ে দিয়া সব দিকে আটিয়া উঠিয়া দক্ষিণা দিলাম, দিয়া আটমু এখন একটু সাইডের দিকে আটিয়া উঠিয়া দেখমু। দেখো নিচটা দেখতে কত ভাল লাগে, কত মানুষের বাসা উসা আছে, কত সুন্দর লাগে নিচটা দেখতে। এটা লাগে আমি কই বন্ধুরা নিচটাও দেখাই, উপরে উঠছি যখন উপরে থেকে আর নিচটাও দেখাইয়া। দেখো এদিকে গ্রিল কতটুকু উঁচা করে গ্রিল দেওয়া আছে, সেফটির লাগিয়া মানুষ পড়তো না কিছু না। এটা লাগে আমরা ওই গল্লিটার দিকে আটছি না কোনো দিন, সব দিকে একটু আটি আটি আমরা দেখাই বন্ধুরা। দেখো মানে প্রায় মানুষ আশ্রমে যায় দেখে, যারা দীক্ষিত। দেখো নিচটা কত সুন্দর লাগে, মানুষের বাসা উসা আছে, বিল্ডিং উল্ডিং দেখতে সুন্দরও লাগে, ভালো লাগে নিচটা উঠাইলে পরে। এটা লাগে নিচটা উঠাইছি, আমরা উপরে দাঁড়ানে আসলাম, দাঁড়াইয়া নিচটা উঠাইছি। দেখো আমরা সবাই আটিয়া আটিয়া এখন নিচে নামলাম। দেখো উপর থেকে তাই উঠার কত সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আমার সব ওই উঠিয়া এখন আমরা নামছি, নামিয়া ওইদিকে একটু আনন্দবাজার যাই, আনন্দবাজার গেলে একটু প্রসাদ পাইমু। এটালে আমরা নামছি, নামিয়া দেখো আমার নাতির হাতে ধরছি, হাতে ধরিয়া আমরা আটিয়া টুকটুকিয়া আটিয়া এখন আনন্দবাজার যাই আর আমরা। দেখো আমার বাগ্নিও লগে আছে, জালও লগে আছে, মেয়েও আছে, সবাই আমরা আশ্রম দিকে যাই। আর এখন একটা জলের বোতল আমরা কিনতে লাগে, নাতি জল খাইতো, তাহলে একটা জলের বোতল লইয়া। দেখো বন্ধুরা কার কার ভালো লাগে এরকম আনন্দবাজারে প্রসাদ খাইতে। দেখো এত ভিড় না, একটা গরু দাঁড়াই রইছে। আর আমরা গিয়ে এখন আনন্দবাজার ঢুকিয়া ঢুকাইয়া দেখি প্রসাদ পাইনি, দেখি গিয়া অনেক মানুষের প্রসাদ খান। দেখো বন্ধুরা কত কত মানুষের প্রসাদ খান। দেখো কী রকম মানুষ আছে আমরা অনুকূল ঠাকুরের আশ্রমে, কত মানুষের প্রসাদ খান। আমরা বই গেছি গিয়া সিট পাইছি, বই গেছি, অত ভিড় না আজকে, তবু মানুষ অনেক মানুষ আছে, অনেক মানুষে খান। তাই আমরা গিয়া বয় লগে লগে আমরা দেখো প্লেটুর তারা দিলাম, কোনো মানে অসুবিধা হয় না, প্রসাদ লগে লগে গেলেও পাওয়া যায়। আমরা এদিকে সব বইছি, বইয়া প্রসাদ লইতাম। দেখো এক সিটে জায়গা হয়েছে না, আর এক সিটও আমার জাল বইছে, আমরা এনে তিন চারজন আমরা বইছি। প্রসাদ দেখো জল উল একদম সুবিধা আছে সব কিছুর, লগে লগে জল তাল উল দিলেইছে, দিয়ে আমরা এখন বোয়া। দেখো কত মানুষ, কত মানুষের দেওয়ারও আছে, কোনো অসুবিধা হয় না। দেখো অন্ন দিছে, এখানে ডাইল দিছে, বাজা দিছে, চাটনি দিছে, মিষ্টান্ন দিছে, সব কিছু দিছে। এই গরমের মধ্যে দেখো তারা অন্য সিস্টেমও করছে, এখানে খিচুড়ি দিলে এই গরমের মধ্যে মানুষে তো গরমের লাগে খাইতে পারতো না, খুবই গরম, এটা লাগে। দেখো দেখো বন্ধুরা, আমরা তো খাইয়া আমরা এখন হাতত ধুইয়া, ওই হাতত ধুইলে ধুইয়া শেষ হয়ে গেছে আমরা খানি। দেখো বন্ধুরা, মানুষে প্রসাদও নেয়, প্রসাদ প্রসাদও দেয়, ডেইলি ডেইলি প্রসাদ দেয় দুপুরবেলা। আমরা তো আর প্রসাদ লই না, আমরা তো কিছু নিছি না, মানুষে অনেক মানুষের লর প্রসাদ, আমরা ঘরে হয়েছি না, আমরা তো কিছু আনি নাই, তো চলো একটু আশ্রমের ভিতরে প্রসাদ খাইয়া একটু বক্তৃতা দিয়া তারপরে আমরা বাইরে যাই গিয়া। এখন আবার এই আশ্রমের ভিতরে ঢুকছি। দেখো বন্ধুরা, কি সুন্দর তারা সাজায়, কি সুন্দর ভাল লাগে। অত বড় জায়গাটা রাখছে, মানুষ অনেক মানুষ বইয়া গান কীর্তন দেখে। আমরা অত সময় দেখছি গান কীর্তন বইয়া দেখিয়ে তারপরে কইছি যে চলো বাসা যাই কি। দেখো বন্ধুরা, আমরা ঘরে আই গেছি গিয়া আশ্রম থেকে, আমার বাগ্নিরও লই আইছি ঘর, আইয়া কইছে একটু রেস্ট লো, এরপরে বাসা যাইবে।
দেখো বন্ধুরা, এখন রাত্রে হয়ে গেছে দশটা বাজে, এখন আমি কাজ করলাম, কাজটা এখনো চলে, এখন আইব বাসা, অত দূরে সাউন্ড যেত না তো। দেখো বন্ধুরা, এখন কাজ করলাম, কাজটা এখনো শেষ হয়েছে না, শেষ করিয়া তারপরে খাওয়া দাওয়া করবো। আর দেখো আমার নাতিয়ে কিরকম খেলাধুলা করে। আর ভিডিওটা ওখানেও শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।
Audio Jungle.